আগামী ১৬ ডিসেম্বর থেকে বন্ধ হচ্ছে অবৈধ মুঠোফোন। সরকার বলছে, অবৈধ মুঠোফোনের কারণে একদিকে প্রতি বছর ৪০০ কোটি টাকার রাজস্ব হারাতে হচ্ছে, অন্যদিকে এসব মোবাইল ফোন থেকে নানা রকমের জালিয়াতি করা হচ্ছে। তাই সরকার এ বিষয়ে উদ্যোগ নিতে যাচ্ছে। প্রশ্ন হলো, আমাদের হাতে এই মুহূর্তে যে ফোনগুলো রয়েছে সেগুলো অবৈধ হলে সেক্ষেত্রে কি সেগুলো বন্ধ হয়ে যাবে? আপনার মোবাইল ফোনটি বৈধ নাকি অবৈধ তা কিভাবে চেক করবেন? মোবাইল ফোন কেনার সময় গ্রাহক হিসেবে আপনার কি করণীয়? বিদেশ থেকে আনা মোবাইল ফোন কিভাবে বৈধ হিসেবে তালিকাভুক্ত করবেন? এসব জানাবো আজকের স্টার এক্সপ্লেন্সে। বহু বছর ধরে আলোচনা চললেও অবশেষে সরকার সিদ্ধান্ত নিয়েছে অবৈধ মুঠোফোন আর চলতে দেওয়া হবে না। এজন্য একটি রেজিস্টার ব্যবস্থা চালু করতে যাচ্ছে সরকার। দেশীয় মুঠোফোন উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে বাঁচিয়ে রাখতে এবং মুঠোফোনের অবৈধ আমদানি বন্ধ করতে এ উদ্যোগ নেওয়া হচ্ছে। তাছাড়া এই সিস্টেমে মোবাইল ফোন চুরির প্রবণতাও কমবে, কারণ ফোন চুরি হয়ে যাওয়ার পর মুঠোফোনের মালিক চাইলে সেটি বন্ধ করে দিতে পারবেন। এতে করে চুরি যাওয়া মোবাইল ফোনটি আর চালানো যাবে না। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এই মুহূর্তে আমাদের হাতে যে ফোনটি রয়েছে সেটি যদি অবৈধ হয় তাহলে সেটিও কি বন্ধ হয়ে যাবে? না, সেগুলো বন্ধ হবে না। বর্তমানে মোবাইল নেটওয়ার্কে ব্যবহৃত সব হ্যান্ডসেট আগামী ১৬ ডিসেম্বরের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে। সুতরাং এগুলো আলাদাভাবে নিবন্ধনের প্রয়োজন নেই। তবে ১৬ ডিসেম্বরের পর থেকে আর কোনো অবৈধ মোবাইল ফোন চালানো যাবে না। তাই সামনের দিনগুলোতে মোবাইল ফোন কেনার আগে অবশ্যই সেটি বৈধ কিনা তা চেক করে দেখতে হবে। এখন আসি যে নতুন মুঠোফোন কেনার আগে আপনি কিভাবে চেক করবেন যে এটি বৈধ কিনা। আপনি যে ফোনটি কিনছেন সেটি বৈধ হলে স্বয়ংক্রিয়ভাবে সরকারের জাতীয় রেজিস্টারে নিবন্ধিত হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি মুঠোফোনের মেসেজ অপশনে গিয়ে লিখবেন KYD, একটি স্পেস দিবেন, তারপর লিখবেন ১৫ ডিজিটের IMEI number, লিখে 16002 নম্বরে পাঠিয়ে দিলেই ফিরতি বার্তার মাধ্যমে মুঠোফোনের বৈধতা সম্পর্কে জানতে পারবেন। প্রশ্ন হতে পারে, IMEI number কোথায় পাবো? এটি মোবাইল ফোন কেনার সময় যে ওয়ারেন্টি কার্ড দেওয়া হয় সেখানে এবং ক্রয় রসিদের সাথে লেখা থাকে। এছাড়া *#06# লিখে কল দিলেও আপনি আপনার মোবাইল ফোনের IMEI নাম্বারটি জানতে পারবেন। এবার আসি, আপনি হয়তো বিদেশে গিয়ে বৈধভাবে ফোন কিনেছেন কিংবা কেউ আপনার জন্য বৈধভাবে ফোন কিনে আপনাকে উপহার দিয়েছেন, সেটি কিভাবে আপনি রেজিস্টারে লিপিবদ্ধ করবেন? এ ধরনের মুঠোফোনে প্রাথমিকভাবে নেটওয়ার্ক সচল হবে। এরপর একটি SMS এর মাধ্যমে পরবর্তী ৩০ দিনের মধ্যে অনলাইনে প্রয়োজনীয় তথ্য দাখিলের জন্য আপনাকে নির্দেশনা দেওয়া হবে।
এরপর আপনি আপনার সব তথ্য দাখিল করার পর তা যাচাই বাছাইয়ের পর নেটওয়ার্ক সচল হবে। এক্ষেত্রে আপনাকে জাতীয় রেজিস্টারের নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। ওয়েবসাইটটি হলো neir.btrc.gov.bd। এরপর ওই পোর্টালের স্পেশাল রেজিস্ট্রেশন সেকশনে গিয়ে মুঠোফোনের IMEI number দিতে হবে। পাশাপাশি প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন পাসপোর্ট বা ভিসা এবং ক্রয়ের রসিদের ছবি বা স্ক্যান কপি আপলোড করতে হবে। এরপর মুঠোফোনটি বৈধ হলে স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে, বৈধ না হলে SMS এর মাধ্যমে গ্রাহককে নেটওয়ার্ক থেকে জানিয়ে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ার সেন্টারের সাহায্যেও আপনি এই সেবা নিতে পারেন। একজন বিদেশ ফেরত যাত্রী যদি একটি মোবাইল ফোন নিয়ে আসেন, তাকে কাস্টমারের শুল্ক পরিশোধ সংক্রান্ত প্রমাণপত্র দেখাতে হবে না। তবে একাধিক মোবাইল নিয়ে আসলে তাকে কাস্টমস শুল্ক দিতে হবে এবং এ সংক্রান্ত প্রমাণপত্রের ছবি আপলোড করতে হবে। সরকারের মোবাইল ফোন রেজিস্ট্রেশনের এই প্রক্রিয়ায় আগামী ডিসেম্বরের পর থেকে সবচেয়ে বড় সুবিধা যেটি হবে যে আপনার মোবাইল ফোন যদি হারিয়ে যায়, আপনি ডি-রেজিস্ট্রেশন করে সেটিকে অকেজো করে দিতে পারবেন। সেটি মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ার, রেজিস্ট্রেশনের ওয়েবসাইট কিংবা *16161# এই নম্বরে ডায়াল করে কিংবা 121 নম্বরে ফোন করেও ডি-রেজিস্ট্রেশন করতে পারবেন। এতে করে মুঠোফোন চুরির প্রবণতা কমতে পারে, যার উপকারভোগী হব আমি, আপনি, সবাই। ডেইলি স্টারের আপডেটেড news এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।